Aami Hridoyer Kotha বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ।
মনোলোভা নিসর্গের মাঝে গাইছেন Anwesha Mondal আর প্রশংসায় ভাসছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
সে কি মোর তরে পথ চাহে, সে কি বিরহ গীত গাহে।
গত ২৫ মে ফেসবুকে গানের ভিডিওটি প্রকাশ করেছেন গায়িকা Anwesha Mondal. সবুজ পাহাড়ের ভাঁজে ভাঁজে পেজা তুলোর মতো মেঘরাশি ভেসে বেড়াচ্ছে। পাহাড়ের পাদদেশে জলাশয়ের ধারে বসে Rabindra Sangeet Aami Hridoyer Kotha বলিতে ব্যাকুল গাইছেন এই তরুণ গায়িকা। পেছনে এক ঝাঁক সাদা রঙের পাখি আকাশের পথে ডানা মেলেছে। এ যেন স্বর্গীয় এক পরিবেশ।
Aami Hridoyer Kotha বলিতে ব্যাকুল।
দর্শক, আপনারা দেখছেন দীপ্ত সংবাদ। সবার আগে বস্তুনিষ্ঠ সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ডিজিটাল প্ল্যাটফর্মে।
৯ দিনের ব্যবধানে গানটির ভিউ ৫.৫ লাখের কাছাকাছি এবং ক্রমাগত এই ভিউয়ার্সদের সংখ্যা বেড়েই চলেছে। সোশ্যাল মিডিয়াতে গানটি শেয়ার করে অনেক গায়ক গায়িকারা ঢের প্রশংসা করছেন। রূপালী শিকদার নামে এক শ্রোতা লিখেছেন, আহা, মনটা শান্ত হয়ে গেল, কি অপূর্ব।
আমি ত্যাজিলাম গেহ। গেছে জীবন দুদিকে দুজনারই,
তুষারকান্তি সরকার নামে আরেক শ্রোতা লিখেছেন, একটি অসাধারণ গানের সঙ্গে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের সব উপাদান মিলেমিশে একাকার হয়ে গেছে, সত্যি মনটা ভরে গেল।
তো এলো না, সে তো এলো না, সে তো এলো না।
Anwesha Mondal কলকাতার তরুণ সঙ্গীত শিল্পী। নিজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে নিয়মিত গান প্রকাশ করেন তিনি। Rabindra Sangeet, লালন গীতির পাশাপাশি বিভিন্ন শিল্পীর গান কভার করে পরিচিতি পেয়েছেন তিনি।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী।
গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।